যাবোই যখন, চলো না একটা সময় ওটা যাই।
এই, ওঠ। এই, তুই আমার বাড়ির মধ্যে দাঁড়া থেকে আমাকে হত্যা করার প্ল্যান করস, আর তুই তুই তুই
কি খবর? চলে আসছি তোমার ডাকে।
ওইদিকে যাবো, হুট করে কাজের মেয়েটা চলে আসলে উল্টাপাল্টা কিছু ভাববে।
আরে কাজের মেয়ে দেখলাম নিচে ঢুকতেছে ওয়াশরুমে,
আচ্ছা
আর এই ফাঁকেই তো আমি চলে আসছি।
আচ্ছা, এগুলো বাদ দাও, এগুলো শুনতে ইচ্ছে করতেছে না। আচ্ছা বলো তো, কবে আপদটা মারা যাবে, কবে এই সম্পত্তিটা আমার হবে?
আরে তোমার হবে মানে আমার আর তোমার হবে,
আর আমার মানে তো তোমারই।
ওই হইলো অবশ্যই হবে। এই জন্যই তো এত কাছে থাকি তোমার, বুঝো না? তুমি যখন ডাকো তখনই আমি চলে আসি। আর ওই আপদটা কি করে সারাক্ষণ অফিসে বসে, আর তোমার দিকে তো খেয়ালই করে না। আমি তোমার দিকে যতটা খেয়াল রাখি, ওকে তোমার দিকে এতটা খেয়াল রাখে?
ধুর, কি যে বলো, সারাক্ষণ কাজ আর কাজ। মানে বাসায় আসে, আমি যার পাশে বসে আছি সেটাও মনে করে না, সারাক্ষণ শুধু অফিসের কাজ অফিসের কাজ, ল্যাপটপ, ফোন। আমি ওর সাথে সংসার করতে পারতেছি না।
ছেড়ে দাও না কেন? তুমি ওরে ছেড়ে দিলেই তো তুমি আর আমি জমিয়ে সংসারটা করতে পারি।
এখন যদি আমি ছেড়ে দেই এই সম্পত্তি পাবো?
ও ভালো কথা মনে করছো। আসলেই আমার মাথাটা তোমারে দেখলে আউলে যায়, এই সম্পত্তির কথাটা মাঝে মাঝে ভুলেই যাই। তুমি তো আমার বড় সম্পদ বলো। আচ্ছা, কোনো কিছুর সাথে মিক্স করে কিছু খাওয়ায় ওষুধ টষুধ দিয়ে শেষ করা যায় না?
তুমি কি পাগল হয়ে গেছো? ও এত বড় একটা বিজনেসম্যান, ওর যদি কিছু হয়ে যায় বাসায় পুলিশ চলে আসবে। তার চেয়ে একটা কাজ করা যায়,
আরে বলে তাই করবাটা কি বুঝবা তো, না বুঝা তো চলে কি।
আইডিয়া। শোনো, আজকে যখন অফিস থেকে বাসায় আসবে তখন আসার পরে তো আমার কাছে হচ্ছে চা, শরবত বা এটা ওটা চাচ্ছে।
হুম হুম হুম।
আর সব থেকে বড় কথা, ওটা আসার পর হচ্ছে ওয়াশরুমে চলে যায়। আমি কারেন্টের সকেটটা তোমার হচ্ছে সুইমিং পুলে দিয়ে দেবো, শর্ট খেয়ে মরে যাবে।
ওয়াও, তুমি যে কি একটা বুদ্ধি দিচ্ছ, আমি একবারে খুশি।
সবাই বলবে কি অ্যাক্সিডেন্ট হতেই পারে, তুমি অফিসে যাবো না, আমি অফিসে যাবো না, বিন্দাস।
তাই তুমি এত বুদ্ধি নিয়ে ঘুমাও কেমনি? এই ছোট্ট মাথার মধ্যে এত বুদ্ধি তোমার, মানতে হবে বস।
বুঝো,
যাবোই যখন, চলো না একটা সময় ওটা যাই।
এই, ওঠ। এই, তুই আমার বাড়ির মধ্যে দাঁড়া থেকে আমাকে হত্যা করার প্ল্যান করস, আর তুই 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 তোর মতো মেয়েকে আমি বিয়ে করে ভুল করছি, যে কিনা নিজের স্বামীকে হত্যা করতে চায় এই সামান্য সম্পত্তির জন্য। আরে এই সমস্ত সম্পত্তি তো আমি তোর নামে আগেই উইল করে রেখেছিলাম, কিন্তু তোর কপালে নাই, বুঝছস? তোর কপালে এই আছে।
বিশ্বাস করো, এ আমাকে ভুলে ফেলে তোমার নামে উল্টাপাল্টা কথা বলছে, এই সম্পত্তির লোভ দেখাইছে।
<laughs>
বিশ্বাস করো এখানে আমার কোনো দোষ নাই।
তাই না?
হ্যাঁ
ভুলে বেলে করছে এগুলো, আমি সবকিছু ভিডিও কলে দেখেছি।
এই সেই ভিডিও কল, ঠিক আছে? আমার কাছে আর কোনো কিছুই গোপন নেই যেটা তুই আমাকে মিথ্যা বোঝাবি আমাকে। আর তুই ওকে ভালোবাসিস না? এক কাজ কর, তুই ওর কাছেই চলে যা।
রাখেন আপনার এই কি নষ্ট একটা মহিলা, এটার আমি বিয়ে করবো না। যে মানুষটা আপনার মতো স্বামীকে ত্যাগ করতে পারে, সম্পত্তির জন্য আমার সাথে সম্পর্ক করতে পারে, রুম শেয়ার করতে পারে, সেই মেয়ে যে দুদিন পরে আমাকে ছেড়ে অন্য কারো কাছে যাবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? থাক,
তুমি এসব কি বলতেছো?
ঠিকই বলছি, তোদের মতো মেয়েদের সাথে না রাত কাটানো যায়, সংসার করা যায় না।
এই ছিল ভালোবাসা না? আর এই ভালোবাসার জন্য স্বামীকে হত্যা করতে চাইছে, তাই না?
প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে আর একটা বার সুযোগ দাও। আমি না এরকম ভুল আর কখনোই করবো না, প্লিজ।
একটু দাঁড়া, একটু দাঁড়া। ঠিক আছে, ঠিক আছে, তুই এই বাসা থেকে বের হয়ে যা।